কিছু পদ্ধতি বা উপায় আছে, যেই উপায়গুলো অবলম্বন করলে আপনার বাসার জিনিস কখনোই নষ্ট হবে না, সেই সাথে কিচেনের জিনিসগুলো থাকবে অনেক গোছানো, যাতে করে আপনার রান্নাঘরের কাজগুলো খুব দ্রুত করা যায়। সেই পদ্ধতিগুলোও থাকছে এই ভিডিওতে, মাছি তাড়ানোর উপায় সহ আর অনেক কিছু থাকছে। তো চলুন লাইক দিয়ে পুরো ভিডিওটি শেয়ার করা যাক। সর্বপ্রথম এবং গুরুত্বপূর্ণ যে টিপসটি, সেটি হলো রান্নাঘরে পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটতে গেলে কতই না ঝামেলা হয়ে থাকে, তো গৃহিণীরা যাতে দ্রুত এই কাজটা করতে পারে, যাতে এই কাজটা খুবই সহজ হয়, সেই জন্যই এই টিপসটি শেয়ার করা। তো যেটা বলছিলাম যে নতুন গৃহিণী কিংবা পুরাতন বা ব্যাচেলর যারা আছে, অনেকেই পেঁয়াজ কাটার ঝামেলায় অনেক কিছু করতে চায় না। তো পেঁয়াজ কাটার ঝামেলা আজকের পর থেকে একদমই থাকবে না। তো কিভাবে থাকবে না, বটি ছুরি ছাড়া পেঁয়াজটা কাটবো এই কাটারটা দিয়ে। কাটার দিয়ে যেমন চিকন হয় কাটারটা, মানে স্লাইস হয়ে থাকে এই পেঁয়াজ কুচিটা, তাছাড়া সেটা খুব দ্রুত হয়, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন এই টিপসটির মাধ্যমে। তো এই টিপসটি জানার পর থেকে আমি আশা করি আপনাদের অনেক উপকার হবে। এই কাটার দিয়ে কাটার ফলে পেঁয়াজটা যেমন দ্রুত কাটা হয়, সেই সাথে সময় বেঁচে যায় রান্নাঘরে। তাই বলছি আপনারা আজকের পর থেকে ঠিক এভাবেই ট্রাই করতে পারেন পেঁয়াজ কাটা। কিচেনের টিপস সংক্রান্ত যে কোনো উপকারী ভিডিও জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। Mukta's Daily Vlog চ্যানেলটিকে সার্চ করে অবশ্যই খুঁজে নিতে পারেন। সেই সাথে এই টিপসগুলো যদি আপনাদের অনেক বেশি উপকারী মনে হয়, চাইলে শেয়ার করতে পারেন সবার সাথে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সহজে অনেকগুলো পেঁয়াজ কেটে নিলাম। তাছাড়া অনেক চিকন চিকন করে পেঁয়াজগুলো কাটা হয়েছে। গরমকালে অনেক জিনিস নষ্ট হয় শুধুমাত্র যত্ন না করার কারণে। তো কলা অনেকেই আমরা খেয়ে থাকি, কলা অনেক উপকারী একটা ফল, যেটা নাকি আপনার ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিনের চাহিদা অনেকটাই পূরণ করে, বেশিরভাগই পূরণ করে। অনেকেই কলা খেতে চায় না, তো আমার মতে প্রতিদিন একটা করে কলা খেলে আপনার ভিটামিনের চাহিদা অনেকটাই পূরণ হয়। তাছাড়া একটা কলা খাওয়ার ফলে আপনি 4 ঘন্টা দৌড়াতে পারেন, সেই এনার্জেটিক উপাদানটা এটাতে রয়েছে। তো কলা সংরক্ষণের ক্ষেত্রে আমরা অনেকেই এভাবে ঝুলিয়ে থাকি কলাটা, এভাবে ঝুলালে কলাতে দাগ হয় না কিংবা কলাটা নষ্ট হয় না। এই পদ্ধতি ছাড়াও আরেকটা পদ্ধতি আছে, যেই পদ্ধতিতে রাখলে কলা কালো হবে না এবং নষ্ট হবে না, তাছাড়া অনেক গরমেও সেটা পচে যাবে না। তো গরমে কলা কীভাবে ভালো রাখবেন সেটাই কিন্তু এখন শেয়ার করছি। আশা করি এই উপকারী টিপসগুলো আপনাদের ভালো লাগবে। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য এই টিপসটি। তো আপনাদের যদি ভালো লাগে তো এই পদ্ধতিটা আপনারা শেয়ার করতে পারেন। একটা পত্রিকার কাগজ দিয়ে এভাবে পেঁচিয়ে রাখতে পারেন, এতে করে কলাটা খুব ভালো থাকবে, নষ্ট হবে না, পচে যাবে না কিংবা দাগও হবে না। এতে করে সবাই এটা খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আপনারা এই টিপসটি ফলো করতে পারেন এবং দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে লাগাতে পারেন। ঠিক এই অবস্থাতেই কলাটা নিয়ে আবার খেয়ে আবার এভাবে ঢেকে রাখবেন, এতে করে কলাটা অনেক ভালো থাকবে। তো চলুন পরবর্তী টিপসটি জেনে নেই। এই টিপসটি অনেক বেশি উপকারী যদি আপনি এটা প্রয়োগ করতে পারেন। তো ছোটোবেলা দাদি নানিরা দেখতাম রান্নাঘরে বা নিজের ঘরে ডিমের খোসা একটা কাঠি দিয়ে ঝুলিয়ে রাখতো, তখন তো বুঝতাম না। তো নিজের সংসারের কাজের ক্ষেত্রে যখন এটা প্রয়োগ করেছি তখন সেটা বুঝেছি কত উপকারী। ডিমের খোসা অনেক ক্ষেত্রেই উপকারী। তো আজকে যে উপকারী টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে টিকটিকি কিংবা পোকামাকড় একদমই থাকবে না যদি ঘরের এক কোণে ডিমের যে খোসাগুলো সেগুলো একটা কাঠিতে গেঁথে এক কোণায় রেখে দেন। টিকটিকি অনেকের ঘরে থেকে থাকে, তো বাচ্চারা দেখে ভয় পায় বা বাসার মধ্যে পোকামাকড় থাকলে ভালো লাগে না। তো সেই কারণে বলছি ডিমের খোসাগুলো এভাবে একটা কাঠিতে গেঁথে এক কোণায় রেখে দিবেন ঘরের, তাহলে টিকটিকি একদমই থাকবে না এবং পোকামাকড়ও থাকবে না। তো বন্ধুরা, এই টিপসটি কারা কারা ফলো করেন অবশ্যই জানাবেন। তো চলুন আরেকটি টিপসে চলে যাই। এবার যে টিপসটি শেয়ার করব সেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, কারণ এটা গ্যাস ফর্মের জন্য খুবই উপকারী। গ্যাস যাদের হয়ে থাকে খাবারের পর বা আগে, তারা এটা খেতে পারেন। এটাকে জোয়ানও বলে থাকে বা আমরা এটা মাছের সচও বলে থাকি। তো যে যে নামে ডাকেন, তো দেখলেই তো চিনতে পারবেন। এক গ্লাস গরম পানি নিয়ে নিব। এই গরম পানিতে আমি নিয়ে নিব এই জোয়ানটা। তো গরম পানিতে এই জোয়ান দিলে কি হয়, ভিজিয়ে রাখলে কি হয় সেটাই বলে দিচ্ছি। তো গ্যাসের প্রবলেম থাকলে আপনারা এটা গরম পানিতে ভিজিয়ে সেই পানিটা খেতে পারেন, এতে করে গ্যাস একদমই থাকবে না। পেটে যে গ্যাস হয় সেই গ্যাসের কারণে অনেকে পেট ব্যথা করে এবং খাবারের বদহজম হয়ে থাকে। তো আজকের পর থেকে আপনি এই টিপসটি ফলো করলে অবশ্যই এটা থেকে বেঁচে যাবেন। গ্যাস হলে অনেক সময় আমরা গ্যাসের ওষুধ খেয়ে থাকি, তো সেই ওষুধটা না খেয়ে আপনি এটা পানিতে ভিজিয়ে রেখে গরম পানিতে তারপর একটু ছেঁকে খেয়ে নেবেন, এতে করে গ্যাসের প্রবলেম একদমই থাকবে না। সেই জন্যই বলছি যে যখন খাবেন এটা তখন চায়ের যে ছাঁকনিটা আছে সেই ছাঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে খাবেন। এটার যে পানিটা সেটাই কিন্তু হজমের ক্ষেত্রে অনেকটা উপকারী হবে। তো গ্যাস যাতে না হয়, গ্যাসের প্রবলেম না হয়, সেটার আরেকটা পদ্ধতি আছে, সেটাও আমি শেয়ার করব। আবার বলছি, এই কিচেন টিপস সংক্রান্ত ভিডিওটি যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন পেজটিকে এবং আমাকে আপনারা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাই পারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য বা হজম হওয়ার জন্য খাবার যে টিপসটি আমি শেয়ার করব, এই টিপসটি হলো যে এখানে দেখতে পাচ্ছেন আমি মিষ্টি জিরা নিয়ে নিয়েছি। তো অনেকেই গোয়ামুড়িও বলে থাকে এটাকে আঞ্চলিক ভাষায়। আমি কি করব, মিষ্টি জিরাগুলো আমি ভেজে নিব। তো অবশ্যই অল্প জালে ভেজে নেবেন, এটা পুড়ে গেলে খেতে তিতা লাগবে, সেই জন্যই বলছি খুব সাবধানে এটাকে টালতে হবে। তো টেলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেবেন এবং একটি কাচের জারে ভরে নেবেন। তো এই কাচের জারগুলো অনেকেরই থেকে থাকে হজমোলার জন্য, সেটা ফেলে দিবেন না, যে কোনো কৌটাই ফেলে দিবেন না, এটা অনেকটা কাজে লাগে। দেখুন আমি কিভাবে কাজে লাগাচ্ছি। এই তো মিষ্টি জিরাগুলো অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এখন এটা একটা জারে ভরে নেব। এভাবে একটা জারে ভরে রাখলে দেখুন একটু চাপ দিলে দেখা যায় মচমচে একটা ভাব থাকে, তো সেটা আছে অবশ্যই এখানে, সেই জন্যই নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর আমি একটা জারে ভরে নিচ্ছি। এভাবে ভরে আপনি যখন ঘুরতে যাবেন বা কোথাও যাবেন তখন এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং যখন হজমের সমস্যা বা গ্যাসের প্রবলেম হবে তখন এটা খেয়ে নিলেই একদম ঠিক হয়ে যাবে। এখন যে টিপসটি শেয়ার করব সেটি এই বর্ষাকালে বা গরমের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
আমাদের বাসায় অনেক মাছি হয়ে থাকে এই সিজনে, তো যেহেতু আম, কাঁঠাল, লিচু চারপাশে ছড়াছড়ি, তো তখন তো হবেই, গ্রীষ্মকালে বেশি হয়, তারপর বর্ষাকালে তো আরও বেশি হয় মাছি। তো মাছির উপদ্রবের কথা না বললেই নয়। তো সেটা থেকে কিভাবে একটু হলেও রক্ষা পেতে পারবেন সেই টিপসটি বলছি। আমি একটা বাটিতে লবণ নিয়ে নিয়েছি, লবণের পরিমাণ হবে 1 চামচ। তো 1 চামচ যে লবণ আমরা খাবারের লবণ নিয়ে নিয়েছি সেটা নিয়ে নিয়েছি এবং এখন নিয়ে নিব 1 চামচ পরিমাণে লেবুর রস। তো পাতিলেবুর রস নিয়ে নেব, পাতিলেবুর রসটা অনেক উপকারী, তো সেই কারণেই বলছি যে এই পাতিলেবুর রসটা নিব 1 চামচ পরিমাণ। যদি 1 চামচ লবণ নিয়ে থাকেন তাহলে 1 চামচ লেবুর রস নিয়ে নেবেন, এতে করে পরিমাণটা একদম পারফেক্ট হবে। দেন এটা একটু মিক্সড করলে এখন আমি দিয়ে দিব 1 চামচ পানি। 1 চামচ পানির সাথে সেটা ভালোভাবে মিক্স করে নেব। আবারও বলছি, এখানে 1 চামচ লবণ, 1 চামচ পাতিলেবুর রস আর 1 চামচ পানি দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার পর কি করব, যখন আমরা ঘর মুছবো তখন এই ঘর মোছার পানিটার সাথে এগুলো আমরা মিক্স করে নেব। এতে করে ঘরে একদমই মাছি থাকবে না। তাছাড়া একটা স্প্রের বোতলে ভরে রেখে সেটা যে জায়গায় মাছি বেশি আসে সেখানে স্প্রে করতে পারেন। তো একটু সাবধানে কাজটা করবেন, যেখানে বেশি চলাচল সেখানে করলে একটু আঠা আঠা ভাব হতে পারে, সেটা একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া আরেকটা পদ্ধতি আছে হেক্সিসল। অনেকেই আমরা ভাবি যে জীবাণুমুক্ত করার জন্য হেক্সিসল ইউজ করা হয়, কিন্তু হেক্সিসল আরেকটা কাজেও ইউজ হয়। যেখানে বেশি মাছি থাকবে সেখানে একটু স্প্রে করতে পারো, বা এখানে একটু টিস্যুর মধ্যে এইটা নিয়ে একটু মুছে দিলে সেটা অনেকটাই মাছি মুক্ত থাকে। এটা বেশি কার্যকরী মনে হয় আমার কাছে, তাই শেয়ার করলাম। তো আরেকটা টিপস শেয়ার করতে চাই আপনাদের সাথে। বর্ষাকালে বৃষ্টির কারণে অনেকেই কাপড় শুকাতে সমস্যায় পড়ে যান, তো আমিও পড়ে যাই। যতই বারান্দা থাকুক বৃষ্টির কারণে ঘরে রাখতে হয় কাপড়, বারান্দায় একদমই রোদে দেওয়া যায় না, রুমের ভেতরে যে ঠিক এইভাবেই কাপড় রাখা হয়। তো সেই কাপড়টা কিভাবে শুকাবে? বৃষ্টির দিনে কাপড় শুকানোর জন্য যে ঘরে কাপড়টা রাখবেন সেই ঘরে একটা বাটিতে লবণ নিয়ে নেবেন। শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু এটাই সত্য যে লবণ আমাদের অনেক কাজে লাগে, এতটাই কাজে লাগে যে লবণের উপকারিতা বলে শেষ করা যাবে না। যেমন উপকার আছে তেমন ক্ষতি আছে, সেই জন্য আমাদের সেটা বুঝে শুনে চলতে হবে। তো উপকার যেটা আছে সেটার কাজে তো লাগাতেই হবে। একটা বাটিতে লবণ নিয়ে নিয়েছি এবং যে বর্ষাকালে যে রুমে কাপড় দিব সেই রুমে একটা বাটিতে করে লবণ দিয়ে দিব। এতে করে যে কাপড়ের আর্দ্রতাটা সেটা কিন্তু শুকাতে সাহায্য করবে।
আজকের টিপসগুলো থেকে
কোনটা আপনার বেশি কাজে লাগবে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।